সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম আশাদায়ক কথা সম্ভবত আগে কখনোই শোনেন নাই। নিজের পাপের কারণে আল্লাহর শাস্তির ভয় করবেন, কাঁদবেন, বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, কিন্তু কখনো একদম হতাশ হয়ে যাবেন না। আশার আলোটা সবসময় অন্তরে প্রজ্বলিত রাখবেন, কারণ আমাদের ধর্মে আল্লাহর ক্ষমা পাওয়ার আশা থেকে এরকম একদম হতাশ হয়ে পড়ার অনুমতি নেই। আপনি যদি তওবা করেন, অনুতপ্ত হন, নিজেকে শুধরে নেন, আপনিও জান্নাতের স্বপ্ন দেখতে পারেন। খুবই বিস্ময়কর এবং চরম আশাব্যঞ্জক একটি ব্যাপার জানা ছিল। জানেন মানবজাতির প্রতি আল্লাহর নাজিলকৃত সর্বশেষ শব্দটা কি? আল্লাহর নাম তাওয়াব, অর্থাৎ যিনি বারবার তওবা কবুল করেন। কোরআনের সমাপ্তি হয়েছে আল্লাহর নাম তাওয়াব বলার মাধ্যমে। এটা খুবই খুবই গভীর একটি ইঙ্গিত বহন করে। চিন্তা করে দেখুন, সর্বশেষ যে শব্দ আল্লাহ মানবজাতির প্রতি প্রেরণ করেছেন তা ছিল, তার নাম তাওয়াব। আমরা কিভাবে এটা জানি? কারণ সবার শেষে কোন সূরাটি নাজিল হয় আপনি কি জানেন তা? বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরা নাজিল হওয়ার সপ্তাহখানেক পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। সর্বশেষ যে আয়াতগুলো অবতীর্ণ হয় তা ছিল সূরা নাসর। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেন। এখন চিন্তা করে দেখুন, আল্লাহ সর্বশেষ যে তথ্যটি আমাদের জানাতে চেয়েছেন তা হলো, আমি সব সময় তওবা কবুল করে থাকি। ইন্নাহু কানা তাওয়াব, নিশ্চয়ই তিনি বারবার তওবা কবুলকারী। আবার কখনো চিন্তা করে দেখেছেন যে আল্লাহর অধিকাংশ নাম ও গুণাবলী দয়া, মায়া এবং ক্ষমাকে কেন্দ্র করে আবর্তিত? ব্যাপারটা নিয়ে কি কখনো ভেবে দেখেছেন? আর রহমান, আর রহিম, আর হামুর রহিমিন, আর রউফ, আল গফুর, আল গফার, তাওয়াব, এরকম আরও অনেক নাম। আল্লাহ আমাদের ফেরেশতা হওয়ার জন্য সৃষ্টি করেননি। ফেরেশতারা তো ইতোমধ্যে বর্তমান আসেনি। আল্লাহ পাপ এবং পাপীকে পছন্দ করেন না, কিন্তু আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। আল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি মরুভূমিতে পানির অভাবে মৃত্যুর কাছাকাছি চলে যায় এবং এরপর পানির সন্ধান পায়। ঘটনাটি যদি একটু বিস্তারিত বলি তাহলে এক ব্যক্তি যে খাবার দাবার পানি সব কিছু নিয়ে মরুভূমির মধ্য দিয়ে যাত্রা শুরু করলেন। তো ক্লান্ত হয়ে মরুভূমিতে উনি বসে পড়লেন বিশ্রামের জন্য। তখন তিনি ঘুমায় পড়লেন। ঘুম থেকে উঠে দেখেন তার পাশে উটটি নাই, মানে যে উটে তার খাবার দাবার পানি সব কিছু ছিল সেই উটটি তার কাছে আর নাই। তখন সে চিন্তিত হয়ে পড়ল।
এরপর সে ভাবতেছে, খাবার দাবার পানি ছাড়া তো এই মরুভূমিতে আমার সার্ভাইভ করা সম্ভব না, তো আমি তো মারাই যাব, তাহলে বসে থেকে মরার থেকে শুয়ে থেকে মরাই ভালো। তখন ওই ব্যক্তি শুয়ে পড়ে। কিছুক্ষণ পর সে তার পাশেই অনুভব করে কিছু একটা অনুভব করতেছে। তখন সে চোখ খুলে দেখে তার উটটি তার পাশে এসে দাঁড়িয়ে। এখন চিন্তা করুন, ওই ব্যক্তিটি কি পরিমাণে আনন্দিত। এই ব্যক্তি যে পরিমাণে আনন্দিত হয়ে গেছে তার হারানো উটকে কাছে ফিরে পেয়ে। একজন বান্দা, একজন ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে তাহলে আল্লাহ ওই ব্যক্তির থেকেও বেশি খুশি হন। সুবহানাল্লাহ। আমাদের ধর্মে আশাবাদ বিষয়ক জ্ঞানের একটি শাখা আছে। যদি আপনার কঠিন কোনো পাপ থাকে, এমনকি যদি অভ্যাসগত পাপও থাকে, তাহলে আল্লাহর কাছে অভ্যাসগত তওবাকারী হয়ে যান। বারবার প্রতিবার আল্লাহর দিকে ফিরে আসেন, আল্লাহর কাছে মাপ চান, নামাজ পড়ুন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ পারফেকশন দাবি করেন না, আপনার পক্ষে পারফেক্ট হওয়া সম্ভব না। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার পাপের পরিমাণের দিকে তাকান না, তিনি দেখেন আপনার তওবাটা কেমন কোয়ালিটি সম্পন্ন। যদি আবারও পাপে জড়িয়ে পড়েন, আবারও তওবা করুন, আবার করলে আবারও তওবা করুন। এভাবে যতক্ষণ না আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হচ্ছে, এই সংগ্রামের মাঝেই আপনার মুক্তি। হ্যাঁ, আদর্শ অবস্থা হলো সকল কবিরা গুনাহ বর্জন করা। হ্যাঁ, আদর্শ অবস্থা হলো কোনো অভ্যাসগত পাপ না থাকা, আর সেটা হলো সৎকর্মশীলদের অবস্থা। সৎকর্মশীল আউলিয়া আম্বিয়া তারা কবিরা গুনাহ করেন না এবং তাদের অভ্যাসগত কোনো পাপও নেই। কিন্তু আপনি যদি সে অবস্থায় পৌঁছাতে সক্ষম না হন, আপনার অভ্যাসগত পাপ আছে, আপনার যদি কবিরা গুনাহ করার অভ্যাস থাকে, তো তাহলে সকল ধর্মকর্ম বাদ দিয়ে নিজেকে ব্যর্থ হিসেবে মেনে নেবেন না। তথাপি চেষ্টা করুন, ভালো হতে চেষ্টা চালিয়ে যান। এই চেষ্টার মাঝেই আপনার মুক্তি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম।